করেছেন কিনা, আরবি মাস যখন শুরু হয়, আরবি মাস যখন শুরু হয় তো কুরবানি দিয়ে শুরু হয়, তাই কি না? আরবি মাসের প্রথম মাসটা কি গো? মুহররম। তো মুহররম মাসে কি হয়েছিল? আমার ইমাম হুসাইন নওয়াসায়ে রাসূল কারবালার প্রান্তরে নানার দ্বীনকে বাঁচানোর জন্য, ইসলামকে আলোকিত করার জন্য নিজের গর্দান দিয়ে দিয়েছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এদিকে মাসের প্রথম মুহররম মাস শুরু হলো কুরবানি দিয়ে, আবার মাস আবার বছর শেষ হচ্ছে আবার কুরবানি দিয়ে। জিলহিজ্জা মাস শেষ হচ্ছে কুরবানি দিয়ে। ইসমাইলকে হযরত ইব্রাহিম কোথায় নিয়ে গিয়েছিলেন? কুরবানি করার জন্য, তাই কি না বাবা? ইসমাইলকে কুরবানি করার জন্য নিয়ে গিয়েছিলেন। শুরুটা হলো কুরবানি দিয়ে আর শেষটা হচ্ছে কুরবানি দিয়ে। ইসলাম তো এসেছে বাবা নিজেকে আত্মসমর্পণ করে দেওয়া, আল্লাহ রাস্তাকে যে নিজেকে বিসর্জন করে দেয়, নিজেকে কুরবান করে দেয়, সে তো খাঁটি পাক্কা মুসলমান। জোরে বলুন সুবহানাল্লাহ। তারা হলো খাঁটি মুসলমান। অত সহজে ইসলাম আসেনি ঘরে। আমরা তো বসে বসে চেয়ার টেবিলে বসে বসে ইসলাম পেয়ে গেলাম, কলমা পড়ে নিয়েছি। পূর্বেকার এত যারা পূর্বেকার আমাদের আগেকার লোক যারা ছিল তারা কত কষ্ট করেছে, নবীর জামানায় সাহাবায়ে কেরামরা কত কষ্ট করেছে। ব্রাদার মিল্লাত ইসলামিয়া, আল্লাহ তাআলা এই জগতের বুকে যত নবী রাসূলগণকে পাঠিয়েছেন প্রত্যেকটা নবীগণ কষ্ট করেছেন এই দ্বীনের খাতিরে। প্রত্যেকটা আম্বিয়া কেরাম কষ্ট করেছেন এই ইসলামের খাতিরে। কোথাও পাথরের আঘাত খেতে হয়েছে, কোথাও কাকর পাথর খেতে হয়েছে, জালিমের জুলুম সহ্য করতে হয়েছে, তারপরে তো বাবা ঘরে ঘরে ইসলাম এসেছে, তাই কিনা বাবা? জোরে বলুন সুবহানাল্লাহ। হযরত ইব্রাহিম পৃথিবীর মধ্যে যত নবীগণ এসেছেন এই পৃথিবীর বুকে, তার মধ্যে হযরত ইব্রাহিম কে আল্লাহ তাআলা অনেক পরীক্ষা নিয়েছিলেন, তাই কিনা? অনেক পরীক্ষা নিয়েছিলেন, কিন্তু হযরত ইব্রাহিম আলাইহিস সালাম সমস্ত পরীক্ষায় উত্তীর্ণ হয়ে গিয়েছিলেন। আল্লাহ সেজন্য হযরত ইব্রাহিমকে নিজের নিজের বন্ধু বানিয়ে নিয়েছিলেন, খলিল বানিয়ে নিয়েছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যখন তিনি কি বলে যখন তিনি জন্মগ্রহণ করলেন, বেবিলন শহরে জন্মগ্রহণ করলেন। সে শহরটা ছিল নমরুদের শহর। বাবা ছিল বাবা হযরত ইব্রাহিম আলাইহিস সালামের পিতা মূর্তি তৈরি করত।
গ্রামের লোক সবাই মূর্তি বানাতো, মূর্তির পূজা করত, কিন্তু হযরত ইব্রাহিম খলিলুল্লাহ তিনি মূর্তির সামনেও দাঁড়াতেন না। জোরে বলেন সুবহানাল্লাহ। তিনি ঝুঁকতেন না, তিনি দেখতে পেতেন এরা ভুল কাজ করতেছে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম সবাইকে তিনি বাধা দিতেন, বাবা বাধা দিতেন যে তোমরা নিজের হাতে মূর্তি বানাও, নিজের হাতে খোদা বানাও, আবার তোমরা নিজে পূজা করো, এটা কেমন করে সম্ভব হয় একবার বলুন সুবহানাল্লাহ। নিজে খোদা বানাবে, নিজে পূজা করবে, এটা কেমন করে সম্ভব হয়? হযরত ইব্রাহিম আল্লাহর কাছে বারবার প্রার্থনা করে, দোয়া করে, আল্লাহ এরা কত গুনার পর গুনাহ করে চলছে, আল্লাহ এরা তো ধ্বংস হয়ে যাবে, এদেরকে তুমি হেদায়েত দান করো। জোরে বলুন সুবহানাল্লাহ। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এক সময় কি করেছিলেন, আপনারা ইতিহাস পড়েছেন যে উনার বাবা যখন